প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা ব্রেকিংনিউজ, সেটি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব যিনি আছেন জনাব শফিকুল আলম, তিনি জানিয়েছেন যে প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য ডিসেম্বরের মধ্যে। এতদিন আমরা শুনেছি, এখন কেউ কেউ বলছেন এটা কি আবার নতুন কোনো নাটক? তবে সেটাই দেখার বিষয়। আমরা বিগত দিনগুলোতে শুনেছি ডিসেম্বর থেকে জুনের মধ্যে, 26শে জুনের মধ্যে নির্বাচন, আবার শুনেছি এপ্রিলে নির্বাচন, আবার লন্ডন বৈঠকের পর শুনেছি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। এখন প্রধান উপদেষ্টা নাকি নির্দেশ দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন। প্রেস সচিব প্রেস কনফারেন্সে বিষয়টি জানিয়েছেন। এটা কতটুকু বিশ্বাসযোগ্য? কেউ কেউ বলছেন নতুন নাটক কিনা, তবে নতুন নাটক কিনা আমরা এখনই বুঝবো না। তাহলে বিচার কার্যক্রম কোথায়? বলা হয়েছে যে বিচার কার্যক্রম শেষ হওয়া ছাড়া নির্বাচন হবে না, সংস্কার কমপ্লিট হওয়া ছাড়া নির্বাচন হবে না। তাহলে তাদের সেই কমিটমেন্টগুলো এখন কোথায়? যদি সেটা হয়েই থাকে, নির্বাচন যদি ডিসেম্বরে হয়, ভালো, ওয়েল অ্যান্ড গুড। এবং সেনাপ্রধান যে কথাটি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যাওয়া উচিত। বিএনপিও একসময় বলেছিল ডিসেম্বর কেন, ডিসেম্বরের আগেই নির্বাচন হয়ে যেতে পারে। তো এই সমস্ত কিছু ছাড়িয়ে ছাপিয়ে যে কথাটি আজকে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা নাকি নির্দেশ দিয়েছেন, নাকি বলতে না, নির্দেশ দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আমি একটু পড়ে শোনাই প্রথম আলো থেকে। সেটা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ বুধবার রাত 8টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ঠিক আছে, খুবই ভালো কথা। যদি হয় তাহলে তো জনগণের প্রত্যাশা পূরণ হবে এক ধরনের। সেনাপ্রধানও যে কথাটি বলেছেন, বিএনপিও যে কথাটি বলেছে, দেশবাসীও যেটি চায়। শফিকুল আলম বলেন, নির্বাচন ঘিরে সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। এই সময় নির্বাচন সংক্রান্ত আরও কিছু প্রস্তুতির কথা জানান উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ। আচ্ছা, ঠিক আছে। তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার আগে কিছু অগ্রগতি নিয়ে সংবাদ সম্মেলন হয়েছে আজকে। সংবাদ সম্মেলনে শফিকুল আলম বলেন, নির্বাচন ঘিরে সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে বলেছেন তিনি। খুবই ভালো কথা। শফিকুল আলম বলেন, প্রস্তুতির মধ্যে অনেকগুলো বিষয় আছে, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীকে এই নির্দেশগুলো দেওয়া হচ্ছে, police, BGB, answer, coast guard. তবে আরেকটি বিষয় হচ্ছে, এর মধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন কাজে সহযোগিতা করার জন্য আরও 17,000 নতুন সদস্য নেওয়া হচ্ছে এবং তারা কারা, তাদের নিয়োগ ও প্রশিক্ষণ এই সময়ের মধ্যে শেষ করতে হবে, সে বিষয়ে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। তাহলে এই 17,000 যে নতুন নিয়োগ, এরা কারা? শফিকুল আলম বলেন, নির্বাচন সামনে রেখে অনেক পায়তারা হয়, হ্যাঁ, যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না হয়। প্রধান উপদেষ্টার নির্দেশ দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী যাতে নির্বাচন সামনে রেখে আগামী মাসগুলো কঠোরভাবে আইন প্রয়োগ করে। এখন এই কঠোরভাবে আইন প্রয়োগ করাটা কি, সেটিও কিন্তু দেখার বিষয়। কাদের উপর কঠোরভাবে আইন প্রয়োগ করা হবে? হ্যাঁ, দুর্নীতি যারা করবে, সন্ত্রাস যারা করবে, আইন শৃঙ্খলা যারা ভঙ্গ করবে, তাদের উপর অবশ্যই কঠোর আইন প্রয়োগ করতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেখানে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, বিরোধী দল না, বিএনপি বা অন্য দলগুলোকে নাজেহাল করার কোনো বিষয় আছে কিনা, এনসিপি সমন্বয়কদের যে দল, ইউনূস সাহেবের যে দল, সেটিকে প্রাধান্য দেওয়ার কোনো বিষয় আছে কিনা। এবং আরেকটি বিষয় হচ্ছে এনসিপি, জামাত বা ইসলামপন্থী যেসব দলগুলো আছে তাদের প্রতিক্রিয়া কি হবে ডিসেম্বরের নির্বাচন হলে? তারা বলেছে মব ভায়োলেন্স, ওইটা এই সময়কে নির্বাচনের সময়, জামাত ইসলামের আমির বলেছেন এটাকে নির্বাচনের সময়, এই মব ভায়োলেন্সের সময় নির্বাচন হতে পারে না। কাজে নির্বাচন নিয়ে নানান সন্দেহ দেখা দিয়েছিল। এনসিপি বলেছে সংস্কার এবং বিচার কার্যক্রম শেষ হওয়া ছাড়া নির্বাচন হবে না। তাহলে প্রধান উপদেষ্টা কি কারণে হঠাৎ করে প্রত্যাশার বাইরে জনগণের স্তিমিত হয়ে গেছে নির্বাচন নিয়ে আমাদের নানান সন্দেহ আছে। সেই সন্দেহকে উপেক্ষা করে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন নির্বাচন প্রস্তুতি নেওয়ার জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে। তবে এই কথাটি পরোক্ষভাবে নির্বাচন কমিশন জেনে যাবে এবং তারাও তাদেরকে তো আর নির্দেশ দেবে না। তারা এটি যদি প্রধান উপদেষ্টার ইচ্ছার প্রকাশ তারা জেনে গেছেন অলরেডি, তারা এখন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেবেন। তবে এর মধ্যে কোনো দ্বন্দ্ব দেখা দেয় কিনা 2-4 দিনের মধ্যে আমরা জেনে যাব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।